কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া ছোট একটি দেশ, আয়তনে ছোট, জনসংখ্যাও কম, কিন্তু উন্নত সমৃদ্ধ ইউরোপীয় দেশ। তো আমরা এই দেশে কারা যেতে পারবো, কী কী যোগ্যতা থাকা প্রয়োজন হবে বা কী কী বেতন ভাতা পাবো ইত্যাদি বিষয় আমরা জানবো, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকে আমরা আলোচনা করব ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া একটি নতুন দেশ বাংলাদেশিদের জন্য। এখানে খুব কম কম প্রবাসী রয়েছে, এ কারণে হয়তো এ দেশটি এখনো পরিচিতি পায় নাই, কিন্তু এখানে ভিসা অত্যন্ত সহজ। তো যাই হোক, সেটি বলছি একটু পরেই। চলুন না দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এরপর আমরা যেটি জানবো সেটি হচ্ছে সেখানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, আমরা জেনারেলি জানলাম যে কী ধরনের কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা সেখানে দক্ষ দক্ষ শ্রমিকরা কী ধরনের বেতন ভাতা বা স্যালারি পেতে পারেন। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, আমরা দেখলাম আরেকটি ভিডিও প্রতিবেদনে আমাদের ডকুমেন্টস কী লাগবে, আপনাদের যেসব কাগজপত্র লাগবে সে বিষয়ে বলা হয়েছে। তবে স্লোভেনীয় ভাষা প্রশিক্ষণটা আমরা দিব, মোটামুটি আপনাকে স্পোকেন স্লোভেনীয় ভাষাটা শিখিয়ে দিব, এবং যারা ইংরেজি জানেন তাদের জন্য ভালো হবে, আর যারা জানেন না তাদের টুকটাক মোটামুটি আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। তবে এখানে ইংরেজি জানাটা মাস্ট, কোনো ভুল নয়, মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হলে হবে। কিন্তু একদম আপনি কিছুই জানেন না, ভাষা জানেন না, কাজ জানেন না, তাহলে স্লোভেনিয়া আপনার জন্য নয়। তো দর্শক, আশা করছি আমাদের যে শিক্ষিত শ্রেণী রয়েছে তারা স্লোভেনিয়াকে বেছে নেবে, কারণ স্লোভেনিয়ার বেতন ভাতা ইউরোপের অন্যান্য অনেক দেশের চেয়ে ভালো, ইভেন হাঙ্গেরির চেয়েও ভালো। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এ বিষয়ে আরও বেশি বিশদ জানতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে পার্সোনাল দেখা করতে চান তাদেরকে আসতে হবে দুপুর দুইটার মধ্যে। আর অন্যান্য আমাদের কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তারা আপনাকে সহযোগিতা করবে, কোনো সন্দেহ নেই। এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com.
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.